নর্মাল ক্রিকেট তো আমরা খেলতে পারছি না। যারা আপনার অতিরিক্ত প্রেশার, এখন যেহেতু ব্যাটিং খারাপ করছে, আপনার দোষ তো সবাইকে নিতে হবে, ইভেন আমাদেরও এটা আমরাও মেনে নিচ্ছি। খারাপ লাগছে যে এইসব স্টেজে এই ধরনের মিস্টেকগুলো নর্মালি অন্য দলগুলো করে না, যেগুলো আমরা করছি। তো এগুলো যত কম করতে পারবো ততই ভালো হবে। তো এই ধরনের কিন্তু আইকন ভেরি ইম্পর্টেন্ট আপনার ক্রিকেটে। যখন সাকিবরা ছিল, তামিম ছিল, মাশরাফি ছিল, মুশফিক ছিল, তখন কিন্তু আপনার আমাদেরও কিন্তু অনেক ইন্টারেস্ট, মানে সবার ইন্টারেস্ট বেড়েছে, টিমও ভালো পারফর্ম করছে। কেউ বেস্ট প্লেয়ার না, সবাই যারা খেলে সবাই কিন্তু ইম্পর্টেন্ট প্লেয়ার। তো এইসব কিন্তু আপনার করলে আপনার টিম কিন্তু আপনার ডে বাই ডে কিন্তু নেগেটিভ দিকেই যাচ্ছে। সো প্রপার ক্রিকেট খেলতে হলে আপনাকে সব কিছু ইমপ্রুভ করতে হবে। আপনার ব্যাটিংয়ে যে নর্মাল যে আপনার ব্যাটসম্যানরা 100-150 বল খেলে 100-150 রান করার, সেই জিনিসগুলো কিন্তু আমরা করতে পারছি না, বিধায় আমরা লম্বা ইনিংস খেলতে পারছি না। আমরা আগে ব্যাটিং করলাম সেকেন্ড ম্যাচটা জাস্ট নর্মাল ক্রিকেট খেলেছে, আপনার 50 ওভার ব্যাটিং করলাম, আমাদের রান আপনার 246-এর মতো হয়েছে। সো নর্মাল ক্রিকেট তো আমরা খেলতে পারছি না। আর এই লেভেলে এসে যদি এই সমস্যাগুলো হয় তাহলে তো আপনি অনেক পিছিয়ে যাবেন।
হ্যাঁ, এখন ভাই একটা সময় আমরা বলতাম যে সালাউদ্দিন স্যার সবাইকে চিনেন, উনি আসলে হয়তো ভালো হবে, কিন্তু উনি আসার পরে তো আসলে ব্যাটিংটা খুব একটা ভালো হয়নি। সমস্যাটা কোথায় তাহলে? আমরা কোচরাও ঠিক করতে পারছেন না।
না, এটাই তো বললাম, যদি আপনি খারাপ খেলেন আপনার সবাই কিন্তু সব নিউজ কিন্তু নেগেটিভই হবে, পজিটিভ হবে না। সো এখন তো জাস্ট নর্মাল ক্রিকেটই খেলতে পারছেন না, যে আপনার বেসিক যে জিনিসটা আছে, ব্যাটসম্যানরা খেলবে 50 ওভার, সেখানে আমাদের ব্যাটসম্যানরা আপনার শেষে 10 ওভার বলাররা গিয়ে ব্যাটিং করছে। সো এখানে তো আপনি যে রান করার কথা সে রান করতে পারবেন না। তো এগুলো হলো ভেরি নর্মাল বেসিক ব্যাটসম্যানদের জন্য এই জিনিসটা মানে আপনাকে করতে হবে। এই ভুলগুলো কিন্তু আপনি অন্য দলগুলো যারা খেলে ওদের কাছে কিন্তু এগুলো পাবেন না, হয়তো ওরা ম্যাচ হারে জিতে, বাট এই সমস্যাগুলো আসলে বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য। এবং এটা একটা দুইটা ম্যাচ হলে ঠিক আছে, বাট এটা ডে বাই ডে এটা হতেই যাচ্ছে। আপনার গত 2 বছর থেকে আমি দেখছি যে আপনার ব্যাটসম্যানের বিরাট সমস্যা। সো এখান থেকে তো আপনাকে বের হতেই হবে, আদারওয়াইজ আপনি পারফর্ম করতে পারবেন না, প্রেশারে পড়বেন, সব কিছু নেগেটিভ হবে, ভালো ফিল্ডিং করতে পারবেন না, ভালো বোলিং করতে পারবেন না যদি আপনি প্রেশারে থাকেন। সো এই জিনিস থেকে উঠে আসতেই হবে আমাদেরকে।
আপনি মেন্টাল কন্ডিশনের কথা বলছিলেন, আমাদের ড্রেসিং রুমটা কি হেলদি না এরকম মনে হয় আপনার কাছে? যে মনে হচ্ছে যে একটা দলীয় একটা যে সুর থাকে না, সেই ব্যাপারটা নাই।
না, সব মনে করেন আমি তো আর ড্রেসিং রুমের খবর জানি না, বাট অ্যাজ এ ক্রিকেট যে এক্সপিরিয়েন্স আমার আছে, দূর থেকে খেলা দেখে যেটা আমার কাছে মনে হচ্ছে যে প্লেয়াররা আপনার অতিরিক্ত প্রেশারে থাকে। আর কিসের জন্য প্রেশারে থাকে এটা আমি জানি না, বাট আপনি যদি বেশি প্রেশারে থাকেন তো আপনি তো আপনার নর্মাল ক্রিকেট খেলতে পারবেন না। তো আপনি মনে করেন ওদের ব্যাটিং এর স্টাইল দেখে, ওদের কিছু মিস্টেক দেখে, কিছু অ্যাটিটিউড দেখে, সব কিছু দেখে মনে হচ্ছে যে they are not playing normal cricket, আপনার প্রেশার আছে।
আকরাম ভাই, একটা জিনিস যেটা হচ্ছে যে দেশি কোচের কথা যদি বলি, আমরা দেশি কোচ আছেন 9 মাস হলো, এখনো পর্যন্ত ব্যাটাররা কি আসলে সেটার কি সুবিধাটা কি নিতে পারছে না এমন কিছু? কারণ ব্যাটিংটা কিন্তু আপনার ডেভেলপ হচ্ছে না, ধীরে ধীরে আরো খারাপের দিকে যাচ্ছে।
এটা আমাদের তো কোচ, দেশীয় কোচ, আমরা মানে ক্রিকেট বোর্ড তো ডেফিনেটলি আপনার ভালোর জন্য, আপনার সালাউদ্দিন রেপুটেশন ভালো, বাট এখন যেহেতু ব্যাটিং খারাপ করছে, আপনার দোষ তো সবাইকে নিতে হবে, ইভেন আমাদেরও এটা আমরাও মেনে নিচ্ছি। বাট খারাপ লাগছে যে এইসব স্টেজে এই ধরনের মিস্টেকগুলো নর্মালি অন্য দলগুলো করে না, যেগুলো আমরা করছি। তো এগুলো যত কম করতে পারবে ততই ভালো হবে।
তোমার বুলবুলের সাথে নিশ্চয়ই কথা হয়েছে, মানে এই বোর্ড কি চিন্তা করছে ন্যাশনাল টিম নিয়ে বা কিভাবে আমাদের ক্রিকেটটাকে আগানো যায় এই সমস্যাগুলো দূর করতে?
না, আমরা তো ওই সুযোগই পাইনি। আমরা আসলে আমার ক্রিকেট টুর্নামেন্টের নিয়ে আজকে মিটিং ছিল, সেটা নিয়ে আমরা আলাপ করেছি। বাট বুলবুল তো আসলো কিছুদিন হয়েছে, বাট ওর তো সময় দরকার, আপনার ও সব কিছু বুঝবে। এখানে তো শুধু ক্রিকেট বোর্ডে তো শুধু আপনার বাংলাদেশ টিম না, এখানে তো প্রচুর কাজ থাকে, প্রচুর জায়গা আছে কাজ করার। তো যেভাবে আমরা আলাপ আলোচনা করেছি, আমরা বুঝছি যে আমাদের প্লেয়ার অনেক আছে, এটা না যে প্লেয়ার কম, বাট আমাদের কোয়ালিটি প্লেয়ার অনেক কম, যেটা অন্য দেশে কোয়ালিটি প্লেয়ার অনেক বেশি। সো সেগুলো নিয়ে কিভাবে কোয়ালিটি প্লেয়ার বানানো যায় এবং এটার জন্য সময় দরকার এবং ভালো একটা প্ল্যান দরকার, তো সেটাই নিয়ে আমরা আলাপ আলোচনা করছি।
ইন্ডিয়া টিম যে আসবে না সেই সময় তো একটা ফাঁকা জায়গা আছে, ওখানে আপনার কোনো টুর্নামেন্টের কোনো প্ল্যান আছে কিনা? আপনি যেহেতু টুর্নামেন্ট কমিটিতে আছেন।
আমার বিদেশি দল আসা না আসার উপর আমার টুর্নামেন্টের কোনো এফেক্ট পড়বে না। আমরা ওইভাবে যাচ্ছি, আমরা শুরু করব আপনার সেপ্টেম্বরে, তারপর থেকে আমাদের এনসিএল, বিসিএল, আপনার তারপরে এগুলো সব শুরু হয়ে যাবে টাইম মতো।
আকরাম ভাই, বিসিএলটা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? বিসিএলটা আগে শুরু হওয়ার কথা ছিল, বৃষ্টিও চলে এসেছে।
আমরা যেহেতু একবার প্ল্যান করেছিলাম বিসিএল করব, কিন্তু যেহেতু প্লেয়ারদেরকে একটা মানে অপরচুনিটি দেওয়ার জন্য আমাদের আপনার এনসিএল যে টি-20 আছে সেটা আমরা আগে করব, যেহেতু ওটার পরপরই কিন্তু আপনার ড্রাফট হবে বিপিএল এ। সো এই অপরচুনিটি আমরা প্লেয়ারদেরকে দিতে চাই, সেটা নিয়ে আজকে মিটিং হয়েছিল। অনেকক্ষণ আলাপ আলোচনা করে আমরা শুরু করব এনসিএল টি-20 দিয়ে, তারপরে আমরা আবার এনসিএল বিপিএল হবে, তারপর আবার এনসিএল হবে, তারপরে বিসিএল হবে।
এনসিএল টি-20 কোনো বা কোনো কিছু আপডেট আপনার?
জাস্ট আমরা প্ল্যান করেছি, সময় হাতে আছে আমাদের, আমরা সেটা নেক্সট উইকে মিটিং করে ওটা ডিসিশন নিব।
ভাইয়া, যদিও আপনার সেক্টর না, তারপর বলি, যেমন মুশতাক আহমেদ এই শ্রীলঙ্কা সিরিজের মাঝে একটা ব্রেক নিয়েছিলেন, ফিল সিমন্স সম্ভবত ব্যক্তিগত কাজে চলে গেছেন। সেটা কি তারা কি বোর্ডে, মানে বোর্ড কি ইনফর্ম করে যে আমরা কোন সময় থাকবো কোন সময় থাকবো না, মানে মিড অফ the series আসলে কোচ যখন চলে যায় সেটা আসলে হ্যাম্পার করে কিনা?
এটা তো আমার পার্ট না, আমি তো বলতে পারবো না যে এটা ক্রিকেট অপারেশন জানে, এটা ইনফর্ম, এটা তো আপনি ক্রিকেট অপারেশনই করতে পারবেন।
আমি বললাম বোর্ডকে ইনফর্ম করে কিনা।
এখন আরেকটা বিষয়, আমরা যে ক্রিকেটের কথা বলছি, খারাপ পারফরমেন্সের কথা বলছি, আমরা সামনে পাকিস্তান আছে, সেখানে এখনো কোনো আমরা রাইট পাইনি, টিভি রাইট বলেন বা এগুলোকে একটা ইফেক্ট ফেলছে কিনা আসলে খারাপ পারফরমেন্স?
না না না, ডেফিনেটলি আপনি যদি পারফর্ম না করেন তাহলে তো আপনার এফেক্ট পড়বে, এটা এখন না হোক পরে হোক। কারণ আপনার একটা দেশে কিন্তু আইকন is very important. ফুটবলে হামজা আসছে, ফুটবলে কিন্তু অনেকটা আগের তুলনায় কিন্তু অনেক মানে পপুলারিটি বেড়েছে, আপনার ইন্টারেস্ট বেড়েছে পাবলিকদের। যেমন আমার বাসায় আমার মেয়েও গেছে খেলা দেখতে। সো এই ধরনের কিন্তু আইকন ভেরি ইম্পর্টেন্ট আপনার ক্রিকেটে। যখন সাকিবরা ছিল, তামিম ছিল, মাশরাফি ছিল, মুশফিক ছিল, তখন কিন্তু আপনার আমাদেরও কিন্তু অনেক ইন্টারেস্ট, মানে সবার ইন্টারেস্ট বেড়েছে, টিমও ভালো পারফর্ম করছে। বাট এটা আপনার টিম যদি খারাপ করে এটা এফেক্টও করবে।
আমরা তাহলে
মানে বোর্ডও কি সাকিব আল হাসানকে একটু মিস করছে, মানে এই যে ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে?
আমি তো সেটা বলছি না, আমি আপনার হ্যাঁ আমি কালচারের কথা বলছি।
মানে স্টার কালচার
আইকনের একটা গ্যাপ আমাদের এখন তৈরি হয়েছে।
এই মুহূর্তে তৈরি হচ্ছে।
হ্যাঁ, কারণ আইকন তো হয় কি, মানুষরা কিন্তু খেলা দেখে, যাকে পছন্দ করে ওর খেলা দেখে, এবং সে যদি পারফর্ম না করে তাহলে নিরাশ হয়ে যায়। আপনার consistency is very important for a icon player. যে আপনি বড় বড় যারা প্লেয়ার আছে ওরা ম্যাক্সিমাম ম্যাচে পারফর্ম করে, সেই যে জিনিসটা আমরা এখন করতে পারছি না, আমাদের ধারাবাহিকতার খুবই অভাব, এই জিনিস থেকে আমাদের বের হয়ে আসতেই হবে।